আসসালামু আলাইকুম। সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন শুরু হবে ৩০ জুলাই ২০২৫ এবং শেষ হবে ১ আগস্ট ২০২৫ তারিখে। গত ২, ৩, ৪ ও ৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে ১০৪তম ব্যাচ যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। বেতন স্কেল: জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। বয়স ৫/১০/২০২৫ হতে ১৮ থেকে ২৩ বছর হতে হবে। জন্ম তারিখ ৬/১০/২০০২ হতে ৫/১০/২০০৭ এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। আপনার বয়স বের করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ লিখে কমেন্ট করবেন, আমরা অবশ্যই জানিয়ে দিব আপনি এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন কিনা। শারীরিক যোগ্যতা: উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি ও অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে ৩২ ইন্টু ৩৪ এবং অন্যান্য কোটার ক্ষেত্রে ৩০ ইন্টু ৩২ এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক ২৮ ইন্টু ৩০। ওজন পুরুষদের ক্ষেত্রে ৪৯ কেজি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে ৪৭ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৭ কেজি এবং অন্যান্য কোটার ক্ষেত্রে ৪৩ কেজি। দৃষ্টিশক্তি ৬ ইন্টু ৬, মহিলাদের ক্ষেত্রে একই। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। অত্র বাহিনীতে জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক, নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগের আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবে Joinborderguard.bgb.gov.bd-তে।
ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে ২৩ জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টা হতে ১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত। বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। বিদ্রোহ আবেদন ফি জমা দেওয়ার পর আর ফেরত প্রদান করা হয় না। একবারে চূড়ান্ত আবেদনের পর তা সংশোধন বা পরিবর্তন করা যাবে না। সো আবেদন অবশ্যই সাবধানে করবেন এবং সঠিক তথ্য দিয়ে করবেন। অন্যান্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ২৩ জুলাই ২০২৪ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।